ঝাড়নের ক্যাপ্টেন অতি শীঘ্রই আমাদের স্টেজে আসুন।
এ ভাই, এ ভাই, সামনে বসা হবে না।
ঝাড়নার ক্যাপ্টেনকে আমাদের স্টেজে আসার জন্য অনুরোধ জানাচ্ছি, আপনি অতি শীঘ্রই স্টেজে আসুন।
সামনে যেও না ভাই।
ভালো কথা বলছে, শোনো, খেলতে হয় খেলো। ও নারকেলের তেল আনবো।
ওই, আপনাকে বললাম না। ওটা করেন। হাবিব কই? হাবিব নাম্বার। হাবিব ফেলে নাকি?
লাইভ চলছে কিন্তু।
কথা।
লাইভ চলছে।
হাবিব বাড়ি চলে গেল? হবে ওইটা নাকি?
এই যেমন তাই হোক, টিভিতে উঠছে কিন্তু। সিসি ক্যামেরা আছে, যে যে কাজ করছে সব ধরে ফেলবো।
টাইটেল কোনটা দিছিল, টাইটেল?
হ্যাঁ।
হবে নাকি? টাইটেল দিছো, টাইটেল দিছো। একাদিন টাইটেল না দিয়েছিল, ওই দিন টাইটেল না দিয়ে কি গেলি চলে এসেছে। টাইটেল লাগে। খেলা ভালো হলো, টাইটেল ভালো লাগে।
প্লেয়ার ভালো হলে অমনি দাঁড়িয়ে যাবে।
আছে, নাই, ও নাই, ভালো আছে।
হ্যাঁ,
অসম্ভব।
খেলা দেখাতে তোমাদের পাড়া খেলা খেলে সাথে খেলা।
এক বছর
কিছু না খেলা ব্যাপারে
মাঠ থেকে যারা
ভালো যুক্তি দিলে তো, ভালো যুক্তি দিলে শুনবেন আমাদের পাড়ায়।
আমাকে আমার হচ্ছে মানে আমি লাইভ করতে যাবো তার ঠিক নেই।
সব খেলা তুমি
ঝামেলা হবে কেন?
আমি ভিড়বো না,
বাংলা।
আমি ভিড়বো না, আমি যাব।
কি বার পড়ছে এটা? 9 তারিখ, আজ গেলে কয় তারিখ? এই সামনে 9 তারিখ,
আমি হচ্ছে দিচ্ছি
সামনে 9 তারিখ। আজ কয় তারিখ হলো?
হ্যাঁ, তুমি খেলছো কিন্তু
আজ কয় তারিখ হলো?
7 তারিখ।
যে খেলা ছেড়েছো
পরশু দিন খেলা, পরশু দিন
টিম হইলে তো কেউ দিচ্ছে না।
ও মুরব্বী, ও খেলবে না?
ভালো খেললে আসবে না তো, এত জুন জানে
এই আমরা উঠলে তাজা পাচ্ছি না, আইসক্রিম দেখো।
টিম আসতো তো আমাদের পাড়া, ইধারপুর আসতো বেশি শাসন করতো।
কটা হাত দিছে আসবে না
দুটো সাইফুল নাই, বাইরে এলে
এই এটার পরে রেড একটা ভালোই খেলছে। ছেলের নাম কি?
অল্প বয়সের ছিল না, ভালো খেলছে।
উঠে পড়ছে খেলা। আব্বাসরা ওরকম খেলতো তোমাদের আব্বাস কমা খেলে স্টার হবে না, এই বছরই তো খেলছে।
আরিয়ান
হ্যাঁ ওরকমই নাম
না, ওর নামে আরিয়ান।
আরিয়ান। আরিয়ান এই একদিন লেগেছে, বন্ধ হয়ে গেল না, নেট পেয়েছে না।
এবার আবার এলো কেন? তখনই সময় অরিজিনাল ব্লকের ব্যাগ গেম কি করে দেখো না, বোঝ হয়ে গেছে, মানে নেট বোঝ হয়ে গেছে।
তাহলে কি বলছে?
হ্যাঁ, প্রবলেম হয়ে গেছে, টাইম তো হচ্ছে না, নেট ঘুরে যাবে এক্ষুনি।
নাই প্রায় 8,000 6,000 নেবে।
মাটি নিয়ে ভিজাচ্ছে।
ফটোটা করে
কমিটি আর ছিল না খেলার আগে, আর এখানে একটা পাওয়া যাচ্ছে না।
খেলা ঠিকই আছে, ভালো
ও ঘাস না আলি তো মানে একটু ঘাসে
খেলা খেলতে পারছে নাকি ভালো দেখে
যাও না ঘাস চাপড়া ঘাস
এ দাদা কমেডি কি গেছে কমেডি কি গেছে বলছে
5G recharge করতে হয় নাকি জিওতে?
রিচার্জ 5G করা লাগবে না তো, করাই তো আছে।
ও মামা না, ইসে আমার ডাই এই মোবাইলটা লেগে
আর এক টিমের খেলা দেখে
আমি জানি ওরকম করবে। যেদিন লাইভ করতে যাবা সেদিন আমার সিমটা ওই দিক পুরো থাকবে, ওই সিমটা খুলে নিয়ে নিবো আমি।
চলে এসছে তো ফিল্ডে, প্লেয়ার চলে এসছে, ফিল্ড চলে এসছে।
তিনটি যে পিঠা থাকবে না, তিনটে ম্যাচ খেলা হবে।
খেলবে না।
যে ফেল
ও হ্যাঁ,
প্লেয়ার যাচাই করে খেলা হবে।
এবার যে জিতবে তাকে দুবার খেলতে হবে, তাই না? হেরে যাবে, যদি হেরে যাবে
ইয়া করার দরকার হবে না, এখন তুমি গোল করে
ওরা তো ওইটি চাইছে, দুকন কোন মারছে না, মানবে না তো, ভালো লাগে না ওরা এই জন্য শেখ না ওটি
নারকেল ফুটবল খেলা আমার বিরাট লাইট হবে, শুনছি, দেখা যায়
ফিল্ম
পান খেয়ে একটা
নাইটে খেলা
না, ডে নাইট খেলা, দিন থেকে রাত অব্দি হবে।
10 টাকাই আছে, দুটো পান খাবো।
বাড়িতে লাইভ করবো, গান বাজবে তো,
দেয়া পয়সা দাও।
মাইক মিউট করে গান বাজবে, মাইক
হবে
মনিটাইজেশন
কি এটা দেখাইছে
অন করতে হবে,
এই তো 5 টাকা আছে তো।
কি হবে তাহলে?
তাহলে এই লাইভে টাকা পাবো বলে তো দেখা যায়।
অন অফ করা হয়নি,
লাইভের আমাদের মনিটাইজেশন
10 টাইম পর্যন্ত খুলে ওঠে, তাই না?
এই তিন টিমে লটারি হবে,
এই লক্ষ্মীপুরকে ডাকো, লক্ষ্মীপুরকে ডাকো। আমার এক গ্রাম একটা, এরা তিনটে, একটাতে সেমিফাইনাল উঠে পড়ছে একটা, যে আর যার সাথে যার পড়বে তার খেলা হবে। খেলবে তো কখন খেলবে বলছে? ও কিরকম বলছে? বলবে রাত সকাল হয়ে যাবে, বলবে হবে।
ভাবনা ভাইকে বলছি, যদি আপনারা খেলালেন তাহলে তাড়াতাড়ি বলেন। হ্যাঁ, ভাবনার ভাইদেরকে বলছি, আপনারা যেহেতু খেলা নেবে বলছেন, যদি নেন তাহলে আমাদেরকে 5 মিনিটের মধ্যে বলেন, নাহলে আমরা খেলাটাকে উনিয়ার করতে বাধ্য। হ্যাঁ, সেকেন্ড রাউন্ডের যে খেলাটি অনুষ্ঠিত হইবে, ভাবনা, লক্ষ্মীপুর, জুগিন্দা, কেদারতলা, এই চার টিমের ক্যাপ্টেনকে আমি স্টেজে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনারা স্টেজের সামনে আসুন। এই চার টিমের ক্যাপ্টেনকে অনুরোধ জানাচ্ছি, আপনারা অতি শীঘ্রই স্টেজের সামনে আসুন।
ওসব পাগলা কথা কালবেলা দিবে না মনে হয়, ওগুলো দিবে ঈদগাহ তলা।
মাঠে যেসব দর্শকবৃন্দ আছেন দয়া করে বাইরে বেরিয়ে যান, মাঠটি ফাঁকা করুন, কারণ পরবর্তী খেলা আমাদের এক্ষুনি শুরু হয়ে যাবে।
না, ও কোথায় যাবো জানো? আমি বলে দিই তোমাকে। যেখানে আগে আনারস গাছ ছিল বলে আমরা ছোটবেলায় যাইতাম না মাচাং আছে, মাচাং সৌরভ ভাইদের ওই গাছগুলো আছে না, ওই পাশে যে হিন্দু বাড়িগুলো পড়ছে ওইখানে একটা মাচাং আছে দেখবা, ওইখানে দেবে বলছে।
ওইখানে দিবে, ঈদগাহ তলা হলে সে একরকম হয় যে নিরালা লাগছে, ওখানে
জায়গা আছে পাড়া গ্রামে, জায়গা নাই নিয়ে কত টাকা যদি পাড়াতে দিতে হয় তাহলে পর্দা করতে হবে একটা মেয়েদের লেগে, মেয়েরা যেন এদিকে না আসে খেলার কাছে, আলাদা করে দিতে হবে।
চারটে ক্যাপ্টেন এই মাঠের মধ্যে চলে আসুন। চারটে ক্যাপ্টেনকে অনুরোধ করছি, আপনারা তাড়াতাড়ি মাঠের মধ্যে চলে আসুন।
মেয়ে ছেলে না আসে খেলার কাছে তাই লেগে আলাদা করে দিতে হবে।
লালটু, কেদারতলার লালটু, তুমি মাঠে উপস্থিত হও।
বুঝতে মেয়ে ছেলে এখানে আসবে না, ভাই মেয়ে ছেলে পর্দা করা হয়েছে, মেয়ে ছেলে
হ্যাঁ বিছাতে বাড়ির সামনে দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ ওই যাওয়া যাবে, ওই যাওয়া যাবে।
মসজিদটা ভেঙে জায়গা পড়ে হয়ে গেছে না,
হ্যাঁ হ্যাঁ,
গেটটা করতে হবে যে গেটের সামনে ওই দিক মুখ করে।
মধ্যে সামনে খেলা দিলে বুঝবে না।
লক্ষ্মীপুরের এন্ট্রিটা দিয়ে যাবেন, লক্ষ্মীপুরের এন্ট্রিটা দিয়ে যাবেন। আর জুগিন্দা, লক্ষ্মীপুর আর জুগিন্দা দুজন এসে এন্ট্রিটা দিয়ে যান।
জুগিন্দা টিঙ্কু ও লক্ষ্মীপুরের যিনি অধিনায়ক আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের এন্ট্রিটা করে যান। এক্ষুনি লটারি পর্বটা সেরে নেবো আমরা। লটারি পর্বে পরে আমাদের খেলা শুরু হবে।
হ্যালো দোস্ত, ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে।
আপনারা আপনাদের এন্ট্রিটা জমা করে যান। জুগিন্দা।
বাগানে দেওয়া হবে, বাগানে ছোট করে এখন দিলে দেওয়া হবে। বাগানে মেলাটা ঘিরে না থাকলে না বিরাট আরেকবার তো পানি ফানি থাকাই কি গাড়ি সৌরভ কোথায় যাবো এই টাইমে একটা
আপনারা মাঠটা একটু ফাঁকা করবেন।
ইতিমধ্যে সেকেন্ড রাউন্ডের লটারি পর্ব সারা হলো। যে চার টিম খেলা অনুষ্ঠিত হবে, জুগিন্দা, লক্ষ্মীপুর, কেদারতলা আর ঝাবনা। লক্ষ্মীপুর ভার্সেস কেদারতলা, জুগিন্দা ভার্সেস ঝাবনা।
ঝাবনাকে আর ইয়েকে,
ঝাবনা ও লক্ষ্মীপুরকে অনুরোধ জানাচ্ছি,
না জুগিন্দে, ঝাবনা জুগিন্দে।
ঝাবনা ও জুগিন্দাকে অনুরোধ জানাচ্ছি আপনারা তাড়াতাড়ি মাঠে প্রবেশ করুন। ঝাবনা ও জুগিন্দা আপনারা আপনাদের টিম নিয়ে মাঠে প্রবেশ করুন।
টিম ক্যাপ্টেন এই উঠো ওখান থেকে, বসা হবে না ওখানে।
আপনারা মাঠটা একটু ফাঁকা করেন, আপনারা মাঠটা একটু ফাঁকা করেন। রেফারি সাহেব আপনি রেডি হন, রেফারি সাহেব আপনি রেডি হন, রেফারি সাহেব আপনি বাঁশি বাজান, মাঠটাকে ফাঁকা করেন।
আপনারা যারা কাছে বসে আছেন একটু দূরে যান, আমাদের খেলা আবার শুরু হবে।
এ ভাই, এই
রেফারি সাহেব, আপনি মাঠটাকে একটু ফাঁকা করার চেষ্টা করুন।
সামনে যাচ্ছে ওখানে, এখানে আসো।
আর
এ ভাই, এ ভাই, এ ভাই, ও বড় ভাই, এ বড় ভাই, উঠো এখান থেকে। আরে কি আছে এখানে, হবে না বসা। আরে ওখানে তো তাও তো এক কাজ করেন।
আপনার ওই কারেন্টের যে দড়িটা টাঙানো আছে ওইটাতে আপনার হিলান দিয়েন না, হ্যাঁ, পড়ে গেলে অসুবিধা হবে। আপনারা ওই খুঁটিটা বাদে সাইডে যান।
এ ভাই,
টিম দুটোকে অনুরোধ করছি, আপনারা যত তাড়াতাড়ি
রেফারি ওটা
রেফারি হলে হবে কি?
পারবেন মাঠের মধ্যে প্রবেশ করুন। টিম দুটোকে আমরা অনুরোধ করছি, যত তাড়াতাড়ি পারবেন আপনারা মাঠের মধ্যে প্রবেশ করুন।
ভিডিও লাইক করছো না কেন দোস্ত?
রেফারি সাহেব, আপনি তাড়াতাড়ি সিংহ বাঁশি বাজান।
খেলাটি কালকে আপলোড দেবো দোস্ত, কিছু মনে করো না, এখন লাইভ কেটে দেবো।